তাপ প্রবাহ থেকে রক্ষা করেন। নবীন দলের সদস্যের প্রতি আমার নির্দেশ রইল, আজ থেকে এখানে যারা উপস্থিত আছেন সবাই এই সেশনে দুটি করে গাছ লাগাবেন। জনাব সভাপতি হুমায়ুন আহমদ তালুকদার, উপস্থিত আমার সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের অন্যতম নেতা, আন্দোলন সংগ্রামের নেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম, আরেকজন বন্ধু যিনি ছাত্র জীবন থেকে লড়াই করে বাংলাদেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখার সংগ্রামে জীবন মরণ সংগ্রাম করে এই অবৈধ সরকারের রোষানলে পড়ে শত শত মামলার আসামি হয়ে দীর্ঘদিন কারাবরণ করেছেন মীর শরাফত আলী সপু। আরেকজন অগ্নিকন্যা এখানে আছেন, যার বাবা রাজনৈতিক জীবনে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে একজন অসীম সাহসী পুরুষ, অসীম সাহসী নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় সহ উপস্থিত আমার কয়েকজন বন্ধু যারা আমেরিকা বিএনপির অন্যতম নেতা জনাব মঈন আহমদ, একটু সালাম দাও। এখানে আছেন সৌদি আরব বিএনপির অন্যতম নেতা মাহমুদ আলী, এখানে আছেন আমাদের বন্ধু মনির যিনি কারাগারে ছিলেন, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত পান্না ইয়াসমিন পান্না সহ নেতৃবৃন্দ, নবীন দলের ভাইরা, সালাম আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে কেন এই সাইনবোর্ড, কেন এই মানব বন্দরের এই ব্যানার? প্রিয় বন্ধুরা, যে দেশে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, যেই দেশে যুদ্ধ করে পাকিস্তানের 22 পরিবারের বিরুদ্ধে লড়াই করেছিলাম, লুঙ্গি পরে খালি পায়ে হাফ প্যান্ট পরে যারা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, সেই স্বাধীন দেশের এই করুণ অবস্থা আজকে। সেই স্বাধীন দেশের গণতন্ত্র কোথায়? সেই স্বাধীন দেশের রাষ্ট্রীয় ক্ষমতা কার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে? সেই স্বাধীন দেশে আজকে 22 পরিবারের পরে কয়েক লক্ষ পরিবার কেন তৈরি করা হয়েছে? তার পূর্ণ সমর্থন দিচ্ছে ভারত। যে ভারতকে আমি বন্ধু বলি, যে ভারতকে আমি অসীম সাহসিকতার জন্য, মুক্তিযুদ্ধের সমর্থনের জন্য বন্ধু হিসেবে ভাবি, সেই ভারত আজ পাকিস্তান থেকে আমাদের মুক্তি করতে সহযোগিতা করলেও বাংলাদেশে এমন একটি সরকার, যেই সরকার পাথরের মতো বাংলাদেশের মানুষের বুকের উপরে দাঁড়িয়ে আজকে যে কলঙ্ক অধ্যায় সৃষ্টি করছে, সেই সরকারের সহায়ক সরকার বলে আজকে আপনারা দাবিদার এই ভারতীয় সরকার। তাই এই ভারতীয় সরকার যদি সত্যি তার দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেন, ভালোবাসেন, why not? কেন বাংলাদেশে এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আপনারা সহায়তা করে যাচ্ছেন? কেন বিদেশ সচিব এসে দেশে একজন দলের প্রধানকে হাসপাতালে গিয়ে নির্বাচন অংশগ্রহণ করার জন্য জবরদস্তি করা হয়? কেন সেই ভারত বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনের বিরুদ্ধে কথা বলে? সেই কারণে আজকে এই ব্যানারে বলা আছে, আমরা ভারতীয় পণ্য বর্জন করব। আমরা ভারতীয়দেরকে এদেশে আগ্রাসন থেকে বিরত রাখার জন্য যত কাজ দরকার, যত সংগঠন শক্তিশালী করা দরকার, সেইভাবে মানুষকে আজকের এই ভারতীয় পণ্য বর্জনের জন্য সহযোগিতার প্রয়োজন। সেই কারণে আজকে আমরা নেমে পড়েছি। আমরা চাই বাংলাদেশে এই ভারত যেন আজকে আমাদেরকে আগ্রাসন থেকে নিস্তার দেন। তাই এই সরকার, আপনারা এই রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে, রাষ্ট্রীয় কর্মচারীকে ব্যবহার করে, রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে ব্যবহার করে বাংলাদেশের বিএনপিকে চিরতরে শেষ করে দিবেন। বাংলাদেশের বিএনপি নিয়ে আজকে সরকারি দলের সাধারণ সম্পাদক যেই সকল বক্তব্য দেন, এই সকল বক্তব্য আজকে গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃষ্টি করেছেন, যিনি আজকে সংসদ ভবনের আজকে উত্তর প্লাজায় শুয়ে আছেন, যিনি বাংলাদেশের রাজনীতিতে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করেছেন, যেই নেতা বাংলাদেশে সফল গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, সেই নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাকে আপনারা অস্বীকার করেন। আমরা আজকে বলতে চাই, আপনারা যতই অস্বীকার করেন, বাংলাদেশের তখনকার 6 কোটি মানুষ যার গলার আওয়াজে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছে, বাংলাদেশের এই মানুষ এখনকার প্রজন্ম ইতিহাস থেকে শিক্ষা নেবে, কোনোদিনও আপনাদের কথায় কান দেবে না। জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমানের এই বহু গণতন্ত্রের প্রবক্তা। তাই আজকে আপনারা যতই তাল বাহানা করেন।